হ্যালো, শুভ দুপুর বন্ধুরা। আজকে নিয়ে এসেছি নতুন একটা রেসিপি, ওল আলুর কোপ্তা কারি। এটাই করতে খুব সহজ আর নিরামিষের দিন পরোটা বা লুচির সাথে খেতে খুব ভালো লাগে। তো প্রথমেই আমাদের লাগবে ওল আর আলু ডুমো ডুমো করে কেটে নিয়েছি। ওল আলু ভালো পরিষ্কার করে কেটেছি, কেটে জল দিয়ে ধুয়ে এটাকে কুকারে দিয়ে সেদ্ধ করে নিয়েছি। ওলটা আর আলুটা ভালো করে সেদ্ধ করে নিতে হবে। সে যতক্ষণ এটা সেদ্ধ হয় ততক্ষণ আমি একটা টমেটো, তিনটে কাঁচা লঙ্কা আর দু চার টুকরো আদা পেস্ট বানিয়ে নেব মিক্সারে দিয়ে। পেস্টটা আমার গ্রেভির বেস হবে, তাই জন্য পেস্টটা মাস্ট, পেস্টটা লাগবেই। আর কেউ যদি গ্রেভি ছাড়া করতে চাও তাহলে কোনো ব্যাপার না, ঠিক আছে। আর এখানে কোপ্তাতে দিতে লাগবে লবণ আর গরম মশলা আর ডেসিকেটেড কোকোনাট আর সঙ্গে বেসন। কোপ্তার জন্যে আর যে ওল আলু সেদ্ধ হয়েছে সেটাকে ম্যাশার দিয়ে ভালো করে ম্যাশ করে নিতে হবে। তারপরে এর মধ্যে বেসন আর লবণ আর গরম মশলা দিয়ে দিতে হবে। তার সঙ্গে দিয়ে দিতে হবে ডেসিকেটেড কোকোনাট বা শুকনো নারকেল, যেটা বাজারে যে কোনো গ্রোসারি দোকানেই পাওয়া যায়। তারপর একটু টমেটো আদা লঙ্কার যে পেস্ট বানিয়েছিলাম সেটা, এটা দিয়ে ভালো করে মেখে নিতে হবে। মাখাটা একটু টাইম নিয়ে করতে হবে যাতে এর মধ্যে কোনো দলা না থাকে বা শক্ত ওল বা আলুর অংশ না থাকে। ভালো করে মাখিয়ে নিয়ে গোল গোল করে কোপ্তার আকারে গড়ে নিতে হবে। এটাও একটু সুন্দর করে করলে দেখতেও ভালো লাগে, খেতেও টেস্টি হয়। আমি সবগুলো কোপ্তা গড়ে নিয়েছিলাম। তারপর কড়াইয়ে তেল গরম করে এক একটা কোপ্তা ভেজে নিয়েছি। ভাজার সময় একটু টাইম নিয়ে ভাজতে হবে, নাহলে ওপরটা লাল হয়ে যাবে আর ভেতরটা কাঁচা থেকে যাবে। ওপরটা লাল হবে আর ভেতরটাও সুসেদ্ধ হবে, সেজন্য একটু টাইম নিয়ে ভালো করে ভাজতে হবে। এইখানে বলে রাখি, এইগুলো ভাজাও ডালের সাথে গরম ভাতে খেতে খুব ভালো লাগে, কেউ চাইলে সেটাও খেতে পারো। আর আমি যেহেতু গ্রেভি করব সেহেতু ভাজাটা একটু ডিপ ফ্রাই করব আর আর অনেকক্ষণ ধরে করবো। এই যে আমার কোপ্তা ভাজা হয়ে গেছে, এইখানে এই অবস্থায় এটা খাওয়া যায়। এরপর কড়াইয়ে তেল গরম করে আমি শুকনো লঙ্কা আর জিরে ফোড়ন দেবো, তার সাথে টমেটোর যে বাটাটা বানিয়েছিলাম সেটা দিয়ে দেবো। টমেটো বাটাটা ভালো করে রান্না করে নিতে হবে যাতে কাঁচা গন্ধটা চলে যায়। তারপর এর মধ্যে লবণ আর চিনি দিয়ে দিতে হবে। লবণ চিনি দিয়ে অনেকক্ষণ নাড়ার পর আমি এর কাঁচা গন্ধটা চলে যাওয়ার পর এর মধ্যে দিয়ে দিয়েছিলাম সবজি মশলা। বাজারে পাওয়া যায়, যে কোনো সবজি মশলা দিলেই হবে। সবজি মশলা দিয়েও কিছুক্ষণ নেড়ে চেড়ে এটাকে রান্না করে নিতে হবে যাতে মশলা বা টমেটোর কাঁচা গন্ধটা না থাকে। তারপর আমি এর মধ্যে জল অ্যাড করে দিয়েছি। জল অ্যাড করে দিয়ে এটাকে কিছুক্ষণ ফুটতে দিতে হবে। ফুটিয়ে ফুটতে দিলে গ্রেভিটা খেতে খুব ভালো হয়। ফুটে উঠলে তখন আমাকে আমি এর মধ্যে কোপ্তাগুলোকে ছেড়ে দিয়েছিলাম। এবার এখানে বলে রাখা দরকার, কোপ্তা দিয়ে এটাকে খুব বেশি ফোটালে হবে না। এবার গ্রেভিটাকে যদি কেউ ঘন করতে চাও তাহলে কোপ্তাগুলোকে একটু গ্রেভির মধ্যে নেড়ে চেড়ে কোপ্তাগুলো নামিয়ে রেখে গ্রেভিটাকে ভালো করে ফুটিয়ে ঘন করে নেওয়া যেতে পারে। আমি সেটাই করেছি, তো খেতে আরও ভালো লাগে। তারপর এইভাবে আমার ওলের কোপ্তা কারি রেডি হয়ে গেছে। Thank you so much for watching my video. ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। Thank you so much.